Hello everyone, good morning and welcome back to my channel R K lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো।
সকালের বাসি ঘরদোর যা ছিল সব ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। আর এখন এই যে এই সাইডটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তোমরা এক্ষুনি যাকে দেখলে উকি মারলো, ও হচ্ছে ছোট, ওর আর একটা দিদি আছে, ওর থেকে এক থেকে দেড় বছরের বড়। তো আমি ওদেরকে জিজ্ঞাসা করছিলাম যে সকালে কী খেয়েছিস, আজকে স্কুলে যাবি না, আর স্কুলে কটার দিকে যাবি, অনেক তো বেলা হয়ে গেল, এইসবই এটা ওটা জিজ্ঞাসা করছিলাম আর কি। আর এদিকে নিজের কাজটা কমপ্লিট করে নিচ্ছিলাম। এইদিকে দেখো আমি চলে এসেছি বাসন মাজতে। কালকে রাতের বেশি বাসন ছিল না, খুব অল্পই ছিল। তো চলো তাড়াতাড়ি করে মেজে নিই। কয়েকটা জামা কাপড় ছিল ভেজা, ওই গোটাই মেলে দিচ্ছি। তবে এগুলো কিন্তু আজকে ধুইনি আমি, এগুলো কালকেই ধোয়া হয়ে গেছিলো। তবে ঠিকঠাক মতো না শুকোয়নি, হাফ শুকিয়েছে আর হাফ এখনও ভেজা আছে, তাই আজকে আবার মেলে দিচ্ছি। তবে বেশিক্ষণ সময় লাগবে না, যদিও রোদের যা তাপ, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এরপর যাব হচ্ছে ঘরে। ঘরের অবস্থা আপাতত খুবই খারাপ, কারণ কালকের বাসি বিছানা এখনও গোছানো হয়নি, তো ওটাই গুছিয়ে নেবো আর কি। এতে দেখো চলেও এসেছি বিছানা গোছাতে। এখন তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার অনেক কাজ আছে।
এদিকে দেখো একটা ধোয়া বিছানার চাদর পেরে নিচ্ছি। আগে যে বিছানার চাদরটা পাড়া ছিল ওটা তুলে নিয়েছি আমি। কি বলতো, বেশি দিন বিছানায় থাকলে না মানে চাদরগুলো একটু বেশি নোংরা হয়ে যায়। আর আমি সপ্তাহে মানে সপ্তাহে সপ্তাহে বিছানার চাদর ধুয়ে নিই আর কি, তাতে বেশি নোংরাও হয় না আর মানে দেখতেও ভালো লাগে। আর এদিকে বালিশের কাভারগুলো চেঞ্জ করে নিয়েছি, এখন নতুন বালিশের কাভারগুলো পরিয়ে নিচ্ছি। আর জানো তো অনেকদিন থেকে না এই বালিশগুলো রোদ্রে দেওয়া হয় না। আর তোমরা জানবে হয়তো যে মাঝে মাঝে বালিশ রোদে দেওয়া ভালো, তো অনেকদিন থেকে হচ্ছে না আর কি রোদে দেওয়া। রোদ আছে, প্রচুর পরিমাণে রোদ ওঠে, কিন্তু রোদে দেওয়া যায় না ঠিক, কারণ ওই যে বালি, বালিতে দিলে তো সব একদম বালি বালি হয়ে যাবে। সরি, একটু মিস্টেক হয়ে গেছে আর কি, ওটা বালিতে হবে না আর কি, রোদ্রে হবে, রোদ্রে দিলে আর কি বালিতে বালি বালি হয়ে যাবে। আজ আমার জলখাবারে রয়েছে মুড়ি আর কলা। রান্নাঘরে চলে আসছে অনেকক্ষণ। তো এদিকে দেখো একদিকে ভাত ফুটছে, আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ডাল, আর ডালের মধ্যে দিয়েছি হচ্ছে ডাঁটা। আর এদিকে পাট শাক ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই সাইডে এই সাইডে ডাঁটা আলু এগুলো কেটে নিয়ে একদম ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ভাত আমার প্রায় হয়ে এসছে। তো আজকে রান্না হবে হচ্ছে পাট শাক ভাজা, সর্ষে দিয়ে আলু ডাঁটার চচ্চড়ি আর ডাঁটা দিয়ে ডাল, যেটা আমার বরের খুবই পছন্দের। তো এদিকে আমার শাক ভাজা হয়ে গেছে, কিন্তু ভাজার পর দেখলে কতটুকু হয়ে গেছে শাকটা। বরের কাণ্ড দেখে না হেসে আর থাকতে পারলাম না সত্যি। তবে যদিও হেসে ফেলাটা উচিত হয়নি আমার, কেন বললাম বলো তো কথাটা? কারণ বরের না হাতটা কেটে গেছে প্রায় অনেকটা। হাতটা কেটেছে সেই যখন কাজে ছিল তখনই, কিন্তু বাড়ি আসার পরেও না দেখছি হালকা রক্ত বেরিয়েই যাচ্ছে। ওকে বললাম যে মলম লাগিয়ে দিই, কিন্তু ও কিছুতেই মলম লাগাবে না। পরে আমি কী করলাম বলো তো, ওই যে গাঁদা ফুলের পাতা আছে না, ওইটা ভালো করে ডলে মানে কাটা জায়গায় যদি লাগিয়ে দাও তো দেখবে রক্তটা বন্ধ হয়ে যায়। তো ওই পাতাটি আমি ভালো করে ওটা ডলিয়ে ডলে নিয়েছিলাম আর কি ওর হাতে লাগিয়ে দেওয়ার জন্য। আর ও মানে রীতিমতো হাত পা ছুটছিল যে না আমি এটা কিছুতেই লাগাবো না। আর ওই ওর এই কাণ্ডটা দেখেই আমি আর কি আর নিজের হাসিটা আর আটকে রাখতে পারিনি, সিরিয়াসলি বলছি। এখানে দুজনে বসে পেয়ারা মাখা খাচ্ছিলাম। বর যখন এসছে আগে কাছ থেকে, তো তখন আমার জন্য পেয়ারা মাখা নিয়ে এসছে। আর আমি ওকে বলেছিলাম যে একটা ঠান্ডা কিছু আমার জন্য নিয়ে আসতে, তো ওটা নিয়ে এসছে ও। গরম পড়েছে না খুব, তাই আর কি। আর এদিকে ওকে বলছিলাম যে পেয়ারা মাখাটায় কাসন্দিটা কম করে এনেছো, ভালোই করেছো, কারণ বেশি দিলে না কীরকম জানি তেতো তেতো লাগে আর নাকে ঝাঁঝ লাগে।
বাজে দুপুর তিনটে, আমার রান্না কমপ্লিট। বরকে খেতে দেবো, বরের খিদে পেয়ে গেছে, কিন্তু আমার কাজ এখনও কমপ্লিট হয়নি, একটু বাকি আছে। আমি খাবো একটু লেট করে। তো চলো বরের জন্য খাবারটা।
দেখো প্লেটে ভাত দিয়ে দিয়েছি, প্লেটে দিয়ে দিয়েছি হচ্ছে শাক, এদিকে হচ্ছে ডাঁটা চচ্চড়িটা, আর এদিকে হচ্ছে ডাল। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ওই সন্ধ্যা সাড়ে সাতটা মতো। আর এতক্ষণ আমি মানে বসেই ছিলাম, জামা কাপড়গুলো যে ভাঁজ করতে হবে এটা দিব্যি ভুলে গেছিলাম। শুকিয়েছে অনেকক্ষণ আগে, আর তুলে রেখেছিলাম সেই বিকেলবেলা। তুলে রাখার পর তো ভাঁজ করতে একদমই ভুলে গেছিলাম। তো এখন হঠাৎ করে মনে পড়লো যে জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, তো সেগুলি এখন ভাঁজ করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও।